হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্যালকুলেটর এবং সাইন্টিফিক ক্যালকুলেটর। এই ক্যালকুলেটরটার সমস্যাটি হচ্ছে এটি হচ্ছে অন হচ্ছে না। আমি দেখতে পাচ্ছেন আমি আপনাদের এখন দেখাচ্ছি, এটি অন করার চেষ্টা করতেছি, বাটনটি চাপছি কিন্তু অন হচ্ছে না। এটি আমি খুলে রেখেছি, যে ইয়েগুলো দেখতে পাচ্ছেন নাটগুলো। এখন এটি একটি শনের মাধ্যমে মাত্র 2 মিনিটের সময় লাগবে আপনাদের এই ক্যালকুলেটরটি ঠিক করে ফেলবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এটি শর্ট করে দিয়েছি এবং ক্যালকুলেটরটি অন হয়ে গেছে, হ্যাঁ সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ক্যালকুলেটরটি যাতে আপনি খুব খুব সুন্দরভাবে অন করতে পারেন সেটি আমি আপনাদের দেখাবো। এবং এই দেখার জন্য আপনারা অবশ্যই বন্ধুরা আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং এটি যাতে সম্পূর্ণ ভিডিওটি আমি আপনাদের নিয়ে আসতে পারি আমার ইউটিউব চ্যানেলে, সেটি আপনারা কমেন্ট করে জানাবেন, যাতে করে আমি আপনাদের এই সম্পূর্ণ ভিডিওটি, যেটি সুইচটি লাগানোর জন্য আমরা এখানে একটি সুইচ ব্যবহার করব, যাতে করে শনের মাধ্যমে খোঁচানো না লাগে বা শর্ট করা না লাগে, সেই ভিডিওটি আমি আপনাদের আমার ফুল যে ইউটিউব চ্যানেল, সরি বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে ফুল ভিডিওটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা আমার ভিডিওতে কমেন্ট করে যাবেন এবং আপনারা যদি কমেন্ট করে রিকোয়েস্ট করেন তাহলে আমি আপনাদের কিন্তু এই ফুল ভিডিওটি দেখাবো। যারা স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এই ক্যালকুলেটরটি ব্যবহার করেন, যারা সাইন্টিফিক ক্যালকুলেটর, এই ক্যালকুলেটর দিয়ে হিসাব করতে খুব সহজে হিসাব করা যায়। যারা রুট, তারপর অনেকগুলো যে গণিতের যে অনেক অপশনগুলো রয়েছে সেটি, এবং এখানে দেখতে পাচ্ছেন দুটি ছোট্ট ওয়্যার দেখাচ্ছি আমি আপনাদের, তার এই তার দুটি দিয়েই আমি আপনাদের এই ক্যালকুলেটরটি যাতে অন অফ করতে পারবেন এবং সেটি দেখিয়ে দিব এবং একটির সাথে সুইচ একটি ব্যবহার করে দিব। তাই আপনারা অবশ্যই বন্ধুরা ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।